পৃথিবীর দ্বিতীয় ছোট দেশ মোনাকো। ভ্যাটিকান সিটির পর পৃথিবীর দ্বিতীয় ছোট দেশ হল মোনাকো। মূল তথ্য। আয়তন মাত্র 2.02 বর্গ কিলোমিটার, ঢাকার একটি এলাকার থেকেও ছোট। জনসংখ্যা প্রায় 39,000 জন, পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। শাসন ব্যবস্থা। মোনাকো একটি সাংবিধানিক রাজতন্ত্র। রাষ্ট্রপ্রধান প্রিন্স অফ মোনাকো, বর্তমানে প্রিন্স অ্যালবার্ট টু। অর্থনীতি ও বিশেষত্ব। ট্যাক্স ফ্রি হেভেন, এখানে আয়কর নেই। বিশ্বের ধনী মানুষের বিলাসবহুল বসবাসের জন্য বিখ্যাত। বিখ্যাত মন্টেকার্লো casino ও ফর্মুলা ওয়ান গ্র্যান্ড প্রিক্সের জন্য বিশ্বজোড়া খ্যাতি। অবস্থান ও বৈশিষ্ট্য। ফ্রান্সের দক্ষিণে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত। মাত্র 2 বর্গ কিলোমিটার আয়তন হলেও দেশটি বিলাসবহুল ইয়ট, হোটেল এবং গাড়ির জন্য সুপরিচিত। গ্লোব, ইউরোপ, ফ্রান্স, ভূমধ্যসাগরে উপকূল, জুম। মাত্র 2 কিলোমিটার জায়গার দেশ, কিন্তু বিলাসিতা আর ধনী মানুষের স্বর্গ, এটাই হল মোনাকো।